আসসালামু আলাইকুম। আপনাদের কার ঈদ কেমন কাটলো? আমাদের ঈদ তো আল্লাহর রহমতে খুবই ভালো কেটেছে। আমরা 28 রমজানের দিন গ্রামের বাড়িতে গিয়েছি। যেদিন আমরা গ্রামের বাড়িতে যাই, ওই দিন আর রান্না বান্না করি না। আমরা ভোর রাত্রে রওনা দিয়েছি, প্রায় 9:30, 10টার দিকে নোয়াখালীতে গিয়ে পৌঁছে গিয়েছি নিজেদের বাড়িতে। তারপর ওই দিন আমার জেঠি শাশুড়িরা, জ্যাঠাতো জায়েরা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, তাই ওই দিন আর রান্না বান্না করি না। পরের দিন সকালবেলা 9টা 10টার দিকে ঘুম থেকে ওঠার পরে চুলোর মধ্যে একটু আগুন দিয়েছি, যাতে করে চুলোটা একটু গরম হলে দুপুরবেলা রান্না বান্না করা যায়। এর জন্য কিছু কেরোসিন এবং কিছু লাকড়ি দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। আমার সাথে আমার ছোট ছেলে, ও আনন্দ উপভোগ করতেছে আগুনটা যেভাবে জ্বলে। আসলে ওরা তো দেখে না গ্রামের এইভাবে রান্না বান্না। এই তো গ্রামের দুপুরবেলা দৃশ্য রমজান, আজকে 29 রমজান। গ্রামে এসে এখন তো রমজানের দিন, তাই লাফালাফি করতে পারতেছে না আমার বড় ছেলে, তাই শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। আসলে গ্রামে আনন্দটাই বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট। গ্রামীণ জীবনটা আসলে একটা অন্যরকম অনুভূতি। আমরা, আমার হাজব্যান্ডরা দুই ভাই, আমার হাজব্যান্ড সবার বড়, আর আমার দেবর, আমার জা, ওদের বাচ্চারা সব ওরা থাকে আমেরিকায়। আর আমার দু ননদ, দুইজনে ছোট, একজন, দুই ভাই ছোট আর কি, একজন ঢাকা উত্তরা, ওদের বাড়ি আছে, ওরা ওইখানে থাকে বড়জন, আর ছোটজন গ্রামে থাকে শ্বশুর বাড়িতে। ও শ্বশুর বাড়ি থেকে আমরা যাওয়ার পর দিন পুকুর থেকে মাছ তুলেছে, মাছগুলো পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। এই মাছগুলা ভেজে নিব মচমচে করে। আর গ্রামের বাড়িতে গেলে গ্রামের বাড়ির এসব তরকারিগুলো রান্না করতে যেমন লাড়কি চুলা মজাদার, ঠিক খেতে খুবই সুস্বাদু, পিওর এসব সবজিগুলো খেতে। এক জেঠি শাশুড়ি দিয়ে গিয়েছিল লাউটা, আর এই অর্ধেক লাউ, আর এখানে লতি রান্না করেছি। আর এই মাছগুলাকে ভালো করে, কিছু পুঁটি মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, ওগুলা ভালো করে ভেজে নিব। আর এখানে দুধ জাল দিয়ে দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আসলে লাড়কি কার কাছে কেমন লাগে, ঢাকায় গ্যাসের চুলায় দুধ জাল দেওয়া আর গ্রামের লাড়কি চুলায় রান্না বান্না হওয়ার পরে দুধটা যখন বসিয়ে দেওয়া হয়, ও দুধটা খেতে খুবই মজাদার, কারণ অনেক মোটা করে সর পড়ে। পরের দিন ঈদ, ঈদের সকালে আমার শাশুড়ি মা সকালবেলা দুই চুলায় আগুন ধরিয়ে দিয়েছে, চুলা জাল দিয়ে বসিয়ে দিয়েছে। আর এখানে যে একটা শুকনা সেমাই, পাকিস্তানি যে শুকনা লম্বা সেমাইটা, ওই সেমাইটা আমার শাশুড়ি মা শুকনা রান্না করে, একটু দুধ দেয় ঘন, আর কিছু ড্যানিশ দিয়ে, নারিকেল দিয়ে, কিশমিশ বাদাম, তেজপাতা, এলাচ দিয়ে ভালো করে প্রথমে ভেজে নিয়ে এই সেমাইটা রান্না করে। ওনার হাতের এই সেমাইটা এত মজাদার, এইভাবে শুকনা শুকনা করে রান্না করে। এখন নিয়ে নিয়েছে একটা গামলাতে লাড়কি চুলার কালির পাতিল। এই পাতিলগুলো আমরা মানে ঘরে নিই না, সবগুলা এরকম ঢেলে ঢেলে নিয়ে যাই, মানে তরকারি রান্না করলেও সব নিয়ে যাই। আর এখানে আমি ফ্রুট কাস্টার্ড তৈরি করব, সাবুদানা দিয়ে ডেজার্ট তৈরি করব, এই জন্য আমি দুধ জাল দিচ্ছি। আর এখানে আমি নুডলসের জন্য পানি বসিয়ে দিয়েছি। এদিকে ওরা ঈদের নামাজ শেষ করে চলে এসেছে বাপ ছেলে। এখন বাপ ছেলে কোলাকুলি করতেছে, আর বড় ছেলে আমাকে ও দাদুকে সালাম করে নিচ্ছে। সালাম করে তো সবাই সালাম করে তো এই জন্য, ঈদ সালামের জন্য। সেটাই তো ছোটোকালে আমরাও যেটা করেছি, সালাম দিয়ে দুই ভাই দাঁড়িয়ে আছে, ওর দাদুর কাছে, আমার কাছে, ওর বাবার কাছে ঈদ সালামের জন্য। এই আর কি। এদিক দিয়ে যখন দেখতে পাচ্ছি যে রান্না বান্না একটু দেরি হয়ে যাচ্ছে, সেমাইগুলো ইয়াগুলো রান্না করে তারপরে ওদেরকে কিছু খেতে দিয়ে তিন চুলায় আবার ধরিয়ে দিয়েছি, যাতে করে তাড়াতাড়ি হয়। গরুর মাংস, পোলাও, রোস্ট, নুডলস, শুকনা সেমাই, সাবুদানা ডেজার্ট সব তৈরি করে নিয়েছি। আর এখন বিকালবেলা ঈদের দিনে গ্রামের বাড়িতে একজন আরেকজনের ঘরে যায়, নিজেও রেডি হয়ে নিয়েছি। এভাবে ঈদের দিনটা খুবই সুন্দরভাবে উপভোগ করেছি। আসলে শহরে ঈদের কোনো সৌন্দর্য নাই। করোনার সময় দুইবার ঈদ করেছি শহরে, যেটা ঈদই মনে হয়নি, স্বাভাবিক জীবনের মতো। আর রমজান শেষ হইলে তো ব্যাস আবার শুরু, সকালবেলা রুটি বেলা শুরু। এইভাবে তো আমি এখানে আলু ভাজি বসিয়ে দিয়েছি, চা দুধ চা বসিয়ে দিয়েছি। আসলে আমার কাছে রমজানটাই সবচেয়ে ভালো লাগে। আমার ভাগ্নি রুটি বেলে দিচ্ছে, আমি চুলায় জাল দিয়ে দিয়েছি, আলু ভাজি আর চা বসিয়ে দিয়েছি। ঈদের 2 দিন পরে বাবার বাড়িতে গিয়েছি, কারণ এবার রমজানে মানে 29 রমজান হওয়ার কারণে মায়ের সাথে ইফতার করতে পারি নাই। এজন্য ওর বাবা ঈদের দিন গিয়ে আম্মার সাথে দেখা করে এসেছে, আর আমি এখন 2 দিন পরে এসেছি। আমার ছেলেরা আগে চলে এসেছে ঈদের পরের দিনই। ওরা খেলাধুলা করতেছে উঠোনের মধ্যে। আমি যখন এসেছি, এই তো ছেলেরা খেলাধুলা করতেছে। আর আমার বাবার বাড়ির, আমার বাবা ছোট কুটির, আমার বাবা নেই, বাবার কুটিরটা মনে হচ্ছে যেন রাজাবিহীন রাজ্য যেরকম একটা, সেরকম মনে হয় যখন বাবার বাড়িতে যাই। মানে এখন তো গিয়ে বাবার বাড়িতে দেখা যায় যে থাকার সময় পাই না, ছেলেদের স্কুল, এই বাড়িতে 2 দিন, শ্বশুর বাড়িতে 2 দিন, 4 দিন, এইখানে 2 দিন, এইভাবে করেই মানে দিন কেটে যায়। আর এখন তো আমের সিজন, কচি কচি আমগুলা গাছ থেকে ঝরে ঝরে পড়ছে, ওগুলা খুঁজে নিয়ে ছেলেরা লাঠি দিয়ে পেড়ে আম আচার বানিয়ে কিছু খেলাম। তারপর বোনের মেয়ে মেহেন্দি লাগিয়ে দিয়েছিল হাতে। বাবার বাড়িতে গেলে তো সব মেয়েরাই কম বেশ বেশিরভাগ অলসতা আর অবসরের দিন কাটে। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে মেহেন্দি লাগিয়ে দিয়েছে বোনের মেয়ে। এরপর আমার মায়ের যে ছোট ছাদ বাগান, আমার বাবার পাশে দিয়ে অনেক জমি আছে, ওগুলোর মধ্যে মানে করার লোক নেই যে কোনো শাক সবজি কোনো কিছু করবে, ওগুলো এমনি কাঠ গাছ লাগিয়ে দিয়েছে, পড়ে আছে। এই ছোট্ট ছাদ বাগানটা আমার আম্মা সবসময় সময় কাটে বিকেলবেলা সকালবেলা। মরিচ ধরে ধরে গাছে গাছে ভরে ভরে আছে, লাল লাল হয়ে আছে।
তারপর থানকুনি পাতা, বরবটি গাছে কিছু বরবটি আছে, কি সুন্দর করে ধরে আছে। এগুলা কাঁচামরিচগুলো নিয়ে নিয়ে প্রত্যেক দিন রান্না করে খায়। তারপরও কিছুটা পেকে গিয়েছে, কিছু এখনও গাছে গাছে ছোট ছোট গাছগুলোর মধ্যে ধরে আছে। ঝুড়ির মধ্যে থানকুনি পাতা দিয়ে রেখেছে দুই তিন ভাগে, ওগুলো কি সুন্দর হয়ে আছে। আসলে এই থানকুনি পাতাটা যখন নিয়ে মানে আলু দিয়ে, মাছ দিয়ে, মিহি কুচি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডলা হয়, এত সুস্বাদু লাগে যা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে থানকুনি পাতাগুলা। এই তো এবার পাকঘরগুলা বন্যাতে একদম ভেঙে গিয়েছিল, সবগুলো আমার ভাই ঠিক করেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। ওই দিন বিকেলবেলা, মানে ঈদের দুদিন পরে গিয়েছি, পরের দিন বিকেলবেলা চলে আসার কথা, হঠাৎ করে শুনেছি যে আমার এক জ্যাঠাতো ভাইয়ের বউ মারা গিয়েছে। আম্মাকে বললাম যে, "আম্মা চলো আমাদের পুরান বাড়ির।" তো ওই ভাবি, আল্লাহ পাক, মৃত্যু এমন সহজ যে মানে ওই ভাবি হাঁটামুটা করে গেছে আমাদের বাড়ি থেকে, কেউ কল্পনা করে নাই। হঠাৎ করে বলতেছে আমার বুক ব্যথা, বুক ব্যথা, হাসপাতালে নিতে পারে নাই, তার আগে মারা গিয়েছে। মানে পুরান বাড়িতে গিয়ে দেখি পুরান বাড়িতে বিয়েও চলে, এদিক দিয়ে এক ভাবি মারা গিয়েছে। ওই ভাবি মারা গিয়েছে অবশ্য উনি মানে বাড়ি থেকে উঠে গিয়ে সামনে রাস্তাতে বিল্ডিং করেছে। আমাদের পুরান বাড়িতে 19-20 জন, 19-20টা ফ্যামিলি ছিল, কিন্তু এখন মনে হয় যেন সাত আটটাও নাই। সবাই উঠে গিয়ে এইভাবে রাস্তার মধ্যে বিশাল বিশাল ফ্ল্যাট করে করে মানে ওইখানে উঠে গিয়েছে। ওই তো ওনার কবরের জন্য মাটি খোঁড়া হচ্ছে। সবাইকে, যার মানুষে আমরা বান্দাদের সবার শেষ ঠিকানা যেখানে, এইখানে। আর এখানে যখন ওনাকে দেখে আসি তখন দেখতেছি ওনাদের বর কনের মানে বরের আংটি পরানো হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে। এই তো, এটাও জ্যাঠাতো ভাইয়ের মেয়ের। এর পরের দিন সকালবেলা শ্বশুর বাড়িতে চলে এসেছি। এখন আমার এক জ্যাঠাতো বাসুর অসুস্থ, ওনাকে দেখতে যাব আমি আর আমার হাজব্যান্ড। আসরের নামাজ পড়ে তারপর গিয়েছি। গ্রামের আসলে আঁকা বাঁকা এইসব রাস্তা দেখতে আমার হাঁটতে খুবই ভালো লাগে, কারণ নিরিবিলি ঠান্ডা পরিবেশ। ওনাকে দেখে তারপর আরেক জ্যাঠাতো ভাইয়ের বাড়িতে গিয়েছে, ওনাদের, আমার মানে হাজব্যান্ডদের গিয়ে ওইখানে আমরা কিছুক্ষণ দুইজনে বলতেছি, ছেলেদের নিয়ে আসে নাই, বলতেছি চলো আমরা হাঁটে মোটে করে আসি। এখানে কিছু ধান গাছে ওনাদের মানে বাড়িতে ঢোকার পথে কি সুন্দর ধান ধরে আছে, ধান এখনো পাকে নাই। এখনকার বাচ্চারা তো এসব চেনেই না, গ্রাম অঞ্চলে কিভাবে ধান থেকে যে মানে চাউল করা হয়, চাউল থেকে ভাত হয়। লার্কি চুলা রান্না বান্নাটা কার কেমন লাগে জানি না, আমার খুবই ভালো লাগে। সব যে মানে ঢাকা শহরের থেকেও যে অনেকে বলে যে যাই লার্কি চুলা রান্না বান্না, এগুলো কিন্তু আমার খুবই পছন্দ, ভালোই লাগে, খারাপ না। কারণ লার্কি চুলা রান্না বান্নাটা করতেও যেমন কি ভালো লাগে, খেতেও রান্না বান্না খুবই স্বাদ। এখানে কুমড়ো শাক দিয়ে, মুগ ডাল দিয়ে রান্না করেছি, করলা ভাজি, দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার হাজব্যান্ড কাসকি মাছ নিয়ে এসেছে, যেটা নোয়াখালীর একটা বিখ্যাত মানে রেসিপি আছে কাসকি মাছের বরগের মরিচ খোলা। আমার শাশুড়িকে বলতেছি, "মা, এইভাবে দিলে মজা হবে।" তারপর উনি মরিচ, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছে শিলপাটায়।
তারপরে দিয়ে রসুন, হলুদ, মরিচ, সরিষার তেল দিয়ে হাতে মেখে কলার বরগের মধ্যে এই কাসকি মাছটা এখন মরিচ খোলা দিবে। এই কাসকি মাছটা আপনি একবার ট্রাই করে দেখবেন, সব মশলা দিয়ে, আর বিশেষ করে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ শিলপাটা বেটে এইভাবে একবার ট্রাই করবেন। তারপর এরকম কলার বরগি দিয়ে চুলোর মধ্যে একটি তাওয়া বা কড়াইয়ের মধ্যে দিয়ে নিচের যদি চুলার আগুন বেশি থাকে তাহলে মানে লাগবে না, আর যদি একটু কম থাকে তাহলে বরগের নিচে কড়াইয়ের মধ্যে কিছু আগুনের কয়লা দিয়ে কয়লার উপরে এভাবে বসিয়ে দিলে মানে এই মরিচ খোলাটা খেতে কত মজাদার, মানে বাগেও আপনি পাবেন না। ঠিক এইটা দেওয়ার পরে দেখা যায় আমার শাশুড়ি আমার হাজব্যান্ডের জন্যই দিয়েছে, যে ছেলে নিয়ে এসেছে, এজন্য এত মজাদার হয়েছিল যে বাগেও পাওয়া যায়নি শেষ পর্যন্ত, এত মজাদার হয়েছিল মরিচ খোলাটি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে এই মরিচ খোলাটি, দেখতে না খেতেও এত সুস্বাদু হয়েছিল যা বলার বাহিরে। এই তো আবার চলে এসেছি একদিনের জন্য বাবার বাড়িতে, মার সাথে দেখা করে ঢাকা চলে আসবো এই জন্য। দেখি রাত্রে শুয়ে গিয়েছি আমি, এর মধ্যে দেখতেছি আমার ছেলে, আমার বোনের ছেলে মেয়েরা মিলি ওরা মরিচ দিয়ে লবণ দিয়ে মানে কুচি কুচি আমের খোসা সহ খাচ্ছে। মানে যেটা দেখে আমার জিভে জল এসে গিয়েছে। আমি বলতেছি আমাকেও দাও, ওরা আমার মশারির নিচে আনিয়ে দিয়েছিল, আমিও খেয়েছি। এই তো এইভাবে বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলে কিছুদিন থাকা, এরপর আবার শ্বশুর বাড়িতে রওনা দিয়েছি। শ্বশুর বাড়ি থেকে পরের দিন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যান্ত্রিক জীবন, মেয়েদের বলেন, বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, যেখানে কর্মব্যস্ত ওইখানে চলে যেতে হয় 2-4 দিন করে থেকে। তারপরেই তো আমরা ঢাকার উদ্দেশ্যে পরের দিন বিকালবেলা রওনা দিয়েছি। আসলে সকালবেলা থেকে বিকালবেলা জার্নিংটা ভালো লাগে কি জন্য, জার্নিং করে গিয়েও দেখা যায় যে রাত্রে রেস্ট নিলে পরের দিন ছেলেদের স্কুল, কোচিং, প্রাইভেট এগুলো ধরা যায়, মাদ্রাসা ধরা যায়। কিন্তু আমার বড় ছেলে অনেক কান্নাকাটি করেছিল যে পরের দিন সকালবেলা যাবে। আসলে পরের দিন সকালবেলা গেলে দেখা যায় যে ভোর রাত্রে উঠে যাওয়া লাগে, দেখা যায় কোনো জিনিস নিয়েছি, কোনো জিনিস নিই না, এই অবস্থা হয়, খুবই একটা ঝামেলা। বাসায় আসি আবার ঘুম মেরে সকালবেলা ভোরে ভোরে রওনা দিলে ঠিকই 9টা 10টা আসি পৌঁছা যায়, কিন্তু আবার আসি রান্না বান্না খাওয়া দাওয়া খুবই অস্বস্তি লাগে। আর আমাদের কি হয়, আমরা যখন ঢাকা থেকে যাই তখন তো আমরা নিজে গিয়ে রান্না বান্না করে খাই, এই জন্য ঢাকা থেকে অনেক জিনিসপাতি নিয়ে যেতে হয়। ঠিক গ্রামের বাড়ি থেকে আসার সময়ও আমি দেখা যায় যে গ্রামের প্রিয় দুধ থাকে, ডিম থাকে, এগুলো কিনে নিয়ে আসি, তরু তরকারি আনি। আমার হাজব্যান্ড আমাকে অনেক সময় বকে যে তুমি এমন ভাব করো যে গাড়ি একটা তোমার একারে লাগে। আমরা মানুষ যদি চারজন হয় দেখা যায় ব্যাগ হয়, আমাদের ব্যাগ বস্তা মিলিয়ে হয় 5টা, নারিকেল আনি। আমার হাজব্যান্ড তো সবসময় বলবো যে তোমাদের একটা গাড়ি পুরাই লাগে, তোমরা যা আলামত করো। তারপরে তো দেখতে পাচ্ছেন মোটামুটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে সূর্য মামাও আমাদের সাথে চলতে চলতে ক্লান্ত হয়ে ঘরে ফিরে গিয়েছে।
আমরা আমাদের ঘরে ফেরার সময় হয়ে গিয়েছে। এরপর যখন আমরা বাড়ি থেকে বের হই তখন বিকাল 4টায়, আর বাসে উঠি আমরা বিকাল 5টায়। আর যখন কুমিল্লা হোটেলে গিয়ে পৌঁছাই তখন মাগরিবের আজান দেয়। নামাজ এবং নাস্তার জন্য আধা ঘন্টার বিরতি দেওয়া হয়। নাস্তার বিরতি, বাচ্চারা মানে দুপুরবেলা রওনা দেওয়ার কারণে ওরা খাওয়া দাওয়া করে আসে নাই, এজন্য ওদের জন্য দুটি ভুনা খিচুড়ি, আমাদের জন্য পরোটা ভাজি নিয়েছি। আর এই তো মেঘনা ব্রিজ পার হয়ে গিয়েছি, রাত্রের দৃশ্য মেঘনা ব্রিজের থেকে। এই দৃশ্যটা দেখতে আসলে খুবই সুন্দর লাগে, কার কেমন লাগে জানি না। রাতের জার্নিটা আমার খুব ভালো লাগে দিনের থেকে। আর যখন ঢাকার দিকে উদ্দেশ্যে রওনা যায় তখন তো আমার বাচ্চারা সম্পূর্ণ ঘুমিয়ে আসে। যখন নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিই তখন ওরা এত এক্সাইটেড থাকে যে ওরা মানে ঘুমের কথা ভুলেই যায়, সারাক্ষণ জেগে থাকে, কখন বাড়ি আসবে, কখন আমার নিজের গ্রামে আসবে, এই অপেক্ষায় থাকে। এইভাবে রাত 9:30টায় আমরা শাহজাহানপুর ঢাকায় আসি পৌঁছাই। এই ছোটোখাটো ব্লগটি ঈদের আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।